আজকে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্টক রাখার সঠিক মাল। এটা শুকানোর জন্য নিতে পারবেন, টাড়ি বানানোর জন্য নিতে পারবেন বা মজানোর জন্য নিতে পারবেন। তো স্টকে এই ধরনের লাল বর্ণের সুপারিগুলো রাখলে আপনারা ব্যবসা করতে পারবেন। প্রতি পিস সুপারি মাত্র আজকের বাজার এক টাকা চল্লিশ পয়সা। এক টাকা চল্লিশ পয়সা কিনে এই সুপারিগুলো আপনারা যদি নেন বিক্রি করতে পারবেন। দেখা যায় স্টকে রাখলে তিন টাকা থেকে চার টাকা পর্যন্ত বিক্রি হয়। তো যারা সুপারি নেবেন এই বস্তায় থাকে হচ্ছে পঁচিশশো ষাট পিস সুপারি। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamics Business IDA র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমি আপনাদেরকে একটি কাঁচা সুপারির ব্যবসা সম্পর্কে আইডিয়া দিচ্ছি। তো এই কাঁচা সুপারিগুলো স্টকে সারা বাংলাদেশে আপনারা যে কোনো জেলায় নিতে পারবেন। তো আমরা আজকে কাঁচা সুপারি বিক্রেতা এখানে যে প্রতিষ্ঠানটি আছে মেসার্স রাশেদ সোয়াসি ট্রেডার্স, এখানে যে প্রতিষ্ঠানে যারা আছে প্রতিনিধি আছে, আমরা সরাসরি তাদের সাথে আলাপ করবো কীরকম দামে কাঁচা সুপারিগুলো চলতেছে এবং কীরকম দামে দামে কাঁচা সুপারিগুলো বর্তমানে রাখলে স্টকে রাখা যায়। তো আজকে আমরা সরাসরি আলাপ করবো মোহাম্মদ রাজীবের সাথে। তো রাজীব, আমাদেরকে জানান এই সুপারিগুলো বর্তমানে রেট কত, কীরকম দামে কিনা যাইতেছে পার পিস বা বিক্রি হয় কত করে?
আজকে সুপারিগুলো আপনি কিনতে পারতেছেন এক টাকা চল্লিশ পয়সা।
এগুলো এক টাকা চল্লিশ পয়সা বিক্রি হইতেছে না?
জি জি
তো এক টাকা চল্লিশ পয়সা বিক্রি করলে এগুলো কি স্টকে রাখতে পারবে?
জি, এগুলো স্টক রাখতে পারবেন, তাড়িয়ে করতে পারবেন।
এগুলো টাড়িও করতে পারবে, স্টকে রাখতে পারবেন, মজায় রাখতে পারবে না? তো এই বস্তার ভিতরে কতগুলো থাকে সুপারি?
সুপারিগুলোর মান ভালো। এটা হলো পঁচিশশো বিশ টাকা আমার।
পঁচিশশো ষাট পিস থাকে না?
জি,
তো প্রতি বস্তায় থাকে পঁচিশশো ষাট পিস। দর্শক, আপনারা যদি সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি নিতে পারবেন। এই যে একটা গাড়ি লোড হয়েছে, এই গাড়িটা যাবে কোথায় আজকে? এই গাড়িটা যাবে কোথায়?
যাবে গাজীপুর যাবে।
সিলেট, গাজীপুর যাবে না?
জি
তো গাজীপুরে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন এক স্টকারে এই গাড়ি ভরে নিতেছে সুপারি। এখান থেকে মেসার্স রাশেদ সোয়াসি স্ট্যাটাস থেকে সুপারিগুলো নিতেছে। আপনারা যদি চান সরাসরি এখানে আইসা গাড়ি বড় বড় নিয়ে স্টক করতে পারবেন। কারণ এবছর যে পরিমাণে সুপারির দাম, শুকনো সুপারি গেছে হচ্ছে আটশো টাকা কেজি, আর এই সুপারি আপনার দুইশো পিসে কেজি হয়ে যায়। তো এই সুপারি কি দুইশো পিসে কেজি হয়?
জি ভাই, এগুলো সাইজ বড় হবে।
সাইজ বড় না?
জি, সুপারির সাইজ বড়।
তো বড় সাইজের সুপারি এগুলো দুইশো পিসে কেজি হয়ে যায়। তো দর্শক, আপনারা যদি সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সুপারি
আর আপনারা এখানে এসে রাশেদ সোয়াসি স্ট্যাটাসে আপনারা সুপারিগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। এখান থেকে সুপারিগুলো নিয়ে আপনার স্টকে রাখতে পারবেন। এক পিস সুপারি মাত্র এক টাকা চল্লিশ পয়সা কিনা।
চল্লিশ পয়সা। জি
আপনারা এক টাকা চল্লিশ পয়সা করে নিয়ে যদি আপনারা রানিং বিক্রি করেন, তাও গাজীপুরে বা যে কোনো জেলায় যদি বিক্রি করেন, দেখা যায় আড়াই থেকে তিন টাকা বিক্রি করা যাবে।
জি,
এক পিস সুপারিতে এক টাকার বেশি লাভ হবে। তো বর্তমানে এই সুপারিগুলা এক এক গাড়িতে কত পিস থাকে,
এখানে তো আপনার এখানে আপনার
কত বস্তা থাকে, কত বস্তা?
দুশো বস্তা মতো আছে।
দুইশো বস্তা আছে না? তো দর্শক দুইশো বস্তা সুপারি আছে এই গাড়িতে। তো আমরা এখানে যে দুইশো বস্তা সুপারি নিচ্ছে, নিয়ে এগুলা স্টকে রাখার জন্য নিচ্ছে। তো আপনারা যদি চান সরাসরি ভিডিওতে তার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা সুপারি ব্যবসা করছেন সরাসরি এখানে চলে আসবেন। তো আমরা এখান থেকে আমরা আরও একটু তথ্য জানবো যে সুপারি সিজন আর কয় মাস আছে?
সুপারি সিজন আরো দুই মাস আছে।
দুই মাস। তো দুই মাসের ভিতরে কি স্টকে রাখার সময় কয়দিন?
এক মাস, এক মাস ধরেন, এক মাস তো পনেরো দিন
পনেরো দিন বা এক মাস আছে। মানে দর্শক আপনারা নিলে এখনই দাম কম, তো মনে হয় দাম বাড়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা থাকে থাকতে পারে।
তো দাম বাড়ার সম্ভাবনা আছে, এখনই সবচেয়ে দাম কম।
এখন একটু দাম কম আছে, দাম হ্যাঁ এখন সবচেয়ে দাম কম
তো এই এখানে এসে আমরা জানতে পারলাম যে সুপারির যেই দাম বর্তমানে সবচেয়ে কম দামে আছে এই সুপারিগুলো এখন মাত্র এক টাকা চল্লিশ পয়সা,
চল্লিশ পয়সা, এক টাকা চল্লিশ পয়সা দাম পাইতেছেন এখন।
এখন এক টাকা চল্লিশ পয়সা। তো আপনাদের আরেকটি প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানটি কোথায়?
Sardarbari station, Udmara Sardarbari station,
Sardarbari station. তো আপনারা সর্দারবাড়ি স্টেশনে আসলে সরাসরি নিতে পারবেন। ওইখানেও আরেকটি প্রতিষ্ঠান আছে, ওইখানে কি আমদানি বেশি হয় নাকি?
ওখানে আমদানি বেশি এমনি।
সবচেয়ে বেশি আমদানি হয় সর্দারবাড়ি স্টেশন।
জি জি।
তো দর্শক আপনারা বুঝতেই পারছেন, সুপারিগুলো নিয়ে ব্যবসা করার জন্য সরাসরি ভিডিওতে নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।